আসসালামু আলাইকুম, আপনারা সবাই কেমন আছেন? তো আজকে চলে আসলাম আমাদের টাইগার মুরগির বাচ্চাগুলোকে বাইরে নিয়ে আসলাম। তো যেহেতু শীত চলে আসতেছে আর নতুন আবহাওয়া কিন্তু পরিবর্তন হওয়া শুরু করেছে, তো এই আবহাওয়ার পরিবর্তনের কারণে কিন্তু আমাদের মুরগির বাচ্চাগুলো ঠান্ডা লেগে যেতে পারে। তো আমি দেখলাম যে আমাদের ব্যালকনির ভিতরে যে বাচ্চাগুলো আছে, তো বাচ্চাগুলো একটু মানে ঝিমানির ঝিমানির মতন অবস্থা, মানে শীত লাগলে যেরকম ক্রিয়া থাকে তো ওই রকম একটা অবস্থা, মানে হালকা বাতাস, এই আবহাওয়াটা পরিবর্তনের কারণে এই ধরনের সমস্যা হচ্ছিলো। তো এই জন্য এই আমি রোদ্রে নিয়ে আসলাম বাচ্চাগুলোকে। তো রোদ্রে আনার পরে ওদের কিছু ফিড দিয়েছিলাম, তো ফিডটা পড়ে গেছে। তো এরপরে হচ্ছে আমি ট্রেটা বাইরে বের করে দিয়েছি। আমাদের আশেপাশে যে মুরগিগুলো আছে তো ওগুলো আবার এই ফিডগুলো খাওয়া শুরু করছে। আর আমাদের বাচ্চাগুলো যেহেতু রোদ্রে প্রথমবারের মতন এসেছে, তো এই জন্য ওরা আর কি খুব আনন্দ পাচ্ছে এবং মাঝে মাঝে দেখি শুয়ে থাকে, শুয়ে মানে পেকম ছেড়ে ওরা রোদটা মানে নিজের গায়ে নিচ্ছিল। তো এটা দেখে খুব ভালো লাগতেছিল। তো আজকে কিন্তু মনটা খুবই ভালো, আলহামদুলিল্লাহ। আজকে কিন্তু আমাদের তিনটা মুরগি ডিম পারছে। তো কালকেও তিনটা ডিম পারছে, আজকেও তিনটা ডিম পারছে, তো মোট 6টা ডিম হয়ে গেল কিন্তু। তো আপনারা সবাই দোয়া করবেন এই শীতের মধ্যে যাতে আমাদের মুরগির বাচ্চাগুলো এবং মুরগিগুলো সুস্থ থাকে। তো এ নিয়ে আমি একটা ভিডিও দিব যে নতুন আবহাওয়ার সাথে সাথে আমাদের মুরগির যেই ঠান্ডা যে লাগতে পারে ওই জন্য কী ধরনের মেডিসিন এবং ওষুধ, কী ধরনের খাবার দিতে হবে মুরগিগুলোকে সুস্থ রাখার জন্য, ওই ধরনের একটা ভিডিও আসবে, শীঘ্রই আসবে। তো এইখানে কিন্তু দেখেন 4টা মুরগি আছে। তো এর মধ্যে হচ্ছে দুইটা আমার, এই যে যেটা নিচে পড়ে গেল, আর এই যে পাশে একটা, এই দুইটা আমার। এই যে এইখানে পুকি বুড়িও আছে, তিনটা আমার, আর ওই দুইটা হচ্ছে পাশের আপার আর কি মুরগি। তো আমাদের টাইগার মুরগিগুলোর বাচ্চা বাইরে নিয়ে আসছি, এখন ওদেরকে ছেড়ে দিব। তো এইখানেই ছেড়ে দিব, এখানে অনেক রোদ আছে। তো শীতের রোদ কিন্তু অতটা কড়া থাকে না, হালকা মিষ্টি মিষ্টি একটা রোদ। তো মাঝে মাঝে বাতাস আসলে ওই রোদ্রের তাপটাও কিন্তু গায়ে ঠিক মতো পড়ে না। তো বাচ্চাগুলো রোদ্রে এসে খুব আনন্দ পাচ্ছে, দেখলেই বোঝা যাচ্ছে। তো এইভাবে আপনারা আপনাদের মুরগির বাচ্চাগুলো রোদ্রে দিতে পারেন, তাহলে দেখবেন ওদের শরীরের ভিতরে ভিটামিন ডি ঢুকবে। রোদ্রের তাপের ভিতরে কিন্তু ভিটামিন ডি পাওয়া যায়। তো সকালের রোদটা বিশেষ করে দিবেন আপনারা। তো আজকে আমি সারাদিনই রাখছি, তারপরে হচ্ছে বিকালের দিক আমি মুরগির বাচ্চাগুলোকে আবারও নিয়ে আসছি, কারণ রাতের বেলা ওদের সাথে রাখা যাবে না, সমস্যা হতে পারে। তো একে একে কিন্তু বাচ্চাগুলো বের হচ্ছে। আমি মানে মুরগির যে খাঁচার মুখটা আছে ওইটা খুলে দিয়েছি, তো এইখান দিয়ে একটা একটা করে বাচ্চা বার হচ্ছে।
তো আপনারা কিন্তু অনেকেই বলেছিলেন যে বাচ্চার যেহেতু লোম উঠতেছে না, তো এই জন্য জিঙ্ক বি এই ভিটামিন ওষুধটা দিতে। তো এটা আমার ফ্রিজে ছিল, এর আগে আমি এনেছিলাম, তো ডক্টর খরগোশের জন্য লিখেছিল, তারপর ওইটা আমি ব্যবহার কিছু করে তারপর ফ্রিজে রেখে দিয়েছিলাম। তো ওইটাই দিয়েছি, এটা ডেট আছে কিনা খেয়াল করি নাই, তো ওইটা দিয়েছি, সামান্য ছিল ওষুধ। তো দেখি কালকে এটা এ বিষয়ে একটা ভিডিও দিব নে। তো এগুলো দেখলে এখন মনে হচ্ছে যে এগুলো আমি ফুটাই নাই, এগুলো হচ্ছে আমি বাইরে থেকে কিনে আনছি, কারণ বাইরের যে টাইগার মুরগির নামে যে বাজারে বিক্রি করে এবং বাসা বাড়িতে নিয়ে আসে ওই রকম দেখতে হয়েছে পুরা। তো শীতের সিজনে কিন্তু বাসা বাড়িতে এরকম মানে পালার জন্য মুরগি নিয়ে আসবে, কিছুদিন পর পরই নিয়ে আসে। তো আমাদের এখানে প্রচুর পরিমাণে এই ধরনের মুরগি নিয়ে আসে, কারণ এখানে অনেকেই পছন্দ করে। তো সবাই দেখে মাশাআল্লাহ বলবেন। আমাদের মুরগির বাচ্চাগুলোর পেকম যখন হয়ে যাবে তখন কিন্তু আরও সুন্দর লাগবে। এদের ভিতরে যে তাপ প্রতিরোধ করার মানে রোগ প্রতিরোধ ক্ষমতাও বেড়ে যাবে, তো তাপটা নিয়ন্ত্রণ করতে পারবে ওদের লোম থাকার কারণে। তো এখন হচ্ছে লোম নাই, তো ওরা কিন্তু একটু অসুস্থ বলা চলে, কারণ ওদের পায়ে কিন্তু গুটি উঠেছে, আর ওই গুটির কারণে ওদের পাগুলো চিকন হয়ে গেছে, অতটা বেশি মোটাও না, আর অতটা মোটাও হবে না, কারণ এগুলো দেশির এই মুরগির ডিম পাড়া থেকে এবং টাইগারের বীজ ডিম থেকে এগুলো উৎপাদন করা আর কি।
হুম
তো দুইটার সংমিশ্রণে এই বাচ্চাগুলো উৎপাদন করা হয়েছে।
হুম। এই যে এটাই ফুটাইছে।
তো মুরগির বাচ্চার রুচি বাড়ানোর জন্য কিন্তু ভিটামিন সি জাতীয় খাবার প্রয়োজন।
দিছিলাম 11টা 10টা, 11টাই ফুটছে, তবে একটা মরে গেছে, ছোট করে পিঁপড়ে কামড়ে মরে গেছে।
তো লেবুতেও কিন্তু ভিটামিন সি আছে, তো আপনারা চাইলে কিন্তু লেবুর পানি ওদেরকে সকালে দিতে পারেন বা লেবু দিয়ে ওদের খাবারটা গুলিয়ে দিতে পারেন, তাহলে কিন্তু মুরগির বাচ্চা বেশি বেশি খাবার খাবে।
এটা আবার ওইটার, ওই একটা আছে।
তো শীতের সিজনে মুরগির বাচ্চাকে সুস্থ রাখার জন্য আপনারা আদা এবং রসুন এই দুটা সেচে রস দিতে পারেন।
না, এই যে দুইটা। না, এটা এটা ডিম পারে।
এরপর কালো জিরা এগুলো বেটে ওদের খাবারের সাথে প্রতিদিন একটু একটু করে একবেলা দিলেও হবে বা সপ্তাহে 2 দিন দিলেও হবে, তাহলে কিন্তু আমাদের মুরগির বাচ্চাগুলো সুস্থ থাকবে এবং হেলদি থাকবে।
100 টাকা আমি কিনছিলাম 150 টাকা দিয়ে, আবার এত বড় করছে। না পালো ডিম আছে, বীজ ডিম পারলে নি।
তো দেখেন কিছু কিছু বাচ্চা কিন্তু রোদ্রের ভিতরে গা দোলাচ্ছে।
এটা এটা উনাই বয় না তো।
তো এরা এখন বালু বা মাটি পেলে কিন্তু এর মধ্যে গোসল করতো। তো মুরগি যেভাবে গোসল করে, মুরগি বা কোয়েল পাখি যারা বালু দিয়ে গোসল করে, তো ওইভাবে গোসল করতে চাচ্ছে, কিন্তু এখানে বালুও নাই আর মাটিও নাই, যার কারণে ওরা নিজেরাই মানে রোদ্রের ভিতরে শুয়ে আছে।
থাক।
মাঝে মাঝে খাবারের ভিতরে গা দোলানোর চেষ্টা করে। তো আমি কিন্তু মাইক্রোনেট একটা ওষুধ ওইটা এনে রেখেছি, পাউডার, ওইটাও মাঝে মাঝে দেই, কারণ আমাদের একটা দেশি মুরগির বাচ্চা মানে কালো বাচ্চাটা প্রচুর পরিমাণে ঠান্ডা লেগেছে। তো বাচ্চাটাকে আজকে ওষুধটা খাইয়ে আলাদা করে রেখেছি, কারণ বাকি বাচ্চার সাথে থাকলে অসুস্থ হতে পারে অন্য বাচ্চাগুলো। তো আজকের ভিডিও ছিল এই পর্যন্ত। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।